বান্দরবানের রুমা ও থানচিতে পৃথক তিনটি ব্যাংকে ডাকাতি, পুলিশ ও আনসারের অস্ত্র লুট, থানায় হামলা ও bank ম্যানেজারকে অপহরণের ঘটনায় পাহাড়ে যৌথ অভিযান চলছে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। পাহাড়ের পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। আজ সকালে সচিবালয় মন্ত্রণালয় সভাকক্ষে সাজেক সড়ক সংযোগ প্রকল্প ২ এর আওতায় নির্মিত ৫টি ফ্লাইওভারে যানবাহন চলাচলের জন্য উন্মুক্তকরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে প্রাক প্রান্তে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন।
যৌথ অভিযান চলছে, আশা করি পরিস্থিতি কন্ট্রোলে চলে আসবে। হয় বিচ্ছিন্নভাবে এসব ঘটনা তো হতো, আর এটা গোটা পাহাড় এখানে অশান্ত হওয়ার কোনো কারণ নেই। এখানে বিষয়টা হচ্ছে যেটা বান্দরবানের রুমা, রোয়াংছড়ি, থানচি, কিছুটা আলীকদম, এই এলাকা জুড়ে কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।